Hello friends, আমি শর্মিষ্ঠা। আজকে আমি আছি চন্দ্রভাগা আইল্যান্ডে। চারিদিকে বালিয়াড়ি আছে এবং ঝাউ গাছ আছে কিছু।
ওটা কাজুর গাছ।
হ্যাঁ, এটা কাজু বাদাম গাছ।
হ্যাঁ, কাজু বাদাম গাছ।
ইনি আমাদের গাইড কাকু।
ওই গাড়িতে আসার সময় অনেক সারি সারি ছিল, প্রচুর সারি সারি ছিল, বাঁদিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর আছে। হ্যাঁ, বাঁ দিকে ছিল, বাঁ দিকে, ডান দিকে, দুদিকে।
হ্যাঁ,
এটা চন্দ্রভাগা আইল্যান্ড, চারিদিকে শুধু বালি আর মাঝে মাঝে
এটা এটা সব কাজু।
শীতকালের দিকে ফুল ফোটে।
কাজু গাছ, নানা রকমের এই যে
হ্যাঁ,
শীতকালে এসেছিলাম।
আইল্যান্ডে যে সমস্ত গাছগুলো দেখা যায়, ঝাউ গাছ, অনেক রকমের ক্যাকটাস জাতীয় গাছও আছে, পরে তোমরা দেখতে পাবে। ওই দিকটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে চিল্কা লেক, যেখান থেকে আমরা বোটে করে এলাম। এবার এই যে সরু রাস্তাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটার ওপর দিয়ে গিয়ে আমরা চন্দ্রভাগা বিচে উঠব। এই দেখো, এগুলো কি সুন্দর ঝাউ গাছগুলো, দারুণ লাগছে। রাস্তার ধারে এই ঝাউ গাছগুলো লাগানো। ক্যাকটাস গাছও আছে, তোমাদের দেখাবো। ঝাউ গাছে কি ফলও হয়েছে। এই যে দেখো, এই ক্যাকটাস গাছগুলো, এগুলো আমরা বইয়ের পাতাতেই ছবিগুলো দেখেছি। আমাদের গ্রামাঞ্চলে এই সমস্ত ধরনের ক্যাকটাস দেখতে পাই না, সাধারণত যেগুলো ফণিমনসা জাতীয় গাছগুলো দেখতে পাই। এটা গোল গোল পাতা মতো ক্যাকটাস আর ঝাউ গাছে ভর্তি, যেগুলো মূলত মরুভূমি অঞ্চলেই দেখা যায়। আর অনেক কাজু বাদামের গাছ আছে এখানে। এই যে ওয়ে টু বিচ, এদিকটা দিয়ে গেলে আমরা চন্দ্রভাগা বিচটা পাবো। এটা হয়তো এখানকার কোনো অফিস হবে, যেটা এই বনাঞ্চলটাকে রক্ষণাবেক্ষণ করে। আর একটুখানি গেলেই আমাদের বিচ দেখতে পাবো। এই বিচে সাধারণত মানুষজন আসে না, আসে না ইন the sense ঘুরতে আসে, কোনো স্নান বা এইসব জাতীয় কাজ কিছু হয় না এখানে।
ওইদিকে যেতে হবে না।
পুরো ফাঁকা বিচ, মানে একমাত্র আমাদের দলটাই দেখতে পাচ্ছ, আমাদের দলটাই এখানে আসছে। বিচটা পুরোই ফাঁকা ছিল আমরা যখন গিয়েছিলাম। এগুলো হচ্ছে কাজু বাদামের গাছ। বালিতে অনেক ছোট ছোট শামুক, সাদা সাদা শামুক ঝিনুকের খোলস পড়ে আছে।
চারিদিকে শুধু বন আর বন, মানে ভাবো এই আইল্যান্ডের মধ্যে কোনো মানুষ থাকে না, চারিদিকে শুধু জল আর জল, আর মধ্যিখানটা একটুখানি স্থল, সেটা ঝাউ গাছ নানা রকমের। এখানে ঘাসগুলো কীরকম একটু ফ্যাকাশে টাইপের, কি সুন্দর দেখতে লাগছে বালির ওপরে ঘাসগুলো। এই যে দেখো, এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এই যে চারিদিকটা কি সুন্দর আইল্যান্ডের। এইটা হচ্ছে বিচটা, পুরো শান্ত, কি সুন্দর, শুধু ধুধু করে হাওয়া বইছে, দারুণ হাওয়া দিচ্ছিল, পুরো ফাঁকা বিচটা দেখো। এইটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এখানে সমুদ্রটায় প্রচণ্ড ঢেউ। আমি কতগুলো ঝিনুকের খোলস কুড়াচ্ছিলাম। কি সুন্দর ঢেউগুলো আসছে, দেখতে পাচ্ছ? আমাদের গ্রুপটা ছাড়া দূর দূরান্ত অবধি কোনো সিঙ্গেল একটা লোক অবধি নেই। আমরাই শুধুমাত্র এই চিল্কা লেকে ঘুরতে এসেছি, ওখান থেকে এই বিচটাতে আইল্যান্ডের ওপর দিয়ে এলাম। এত হাওয়া দিচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল যে চুলগুলো পুরো ঘেঁটে গেছে। বেশ দারুণ জায়গাটা। চলো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে, অন্য কোনো স্থানে। টাটা, ভালো থেকো সবাই।